Hello friends, welcome back to my channel. আজকে মাছে ভাতে বাঙালিদের জন্য শেয়ার করব নারকেল বাটা দিয়ে মাছের কারি। আপনারা অনেকে অনেক রকম কিন্তু এই গরমের মধ্যে মাছের ঝোল, মাছের কারি বানিয়ে খাচ্ছেন, কিন্তু আদা রসুন ছাড়াই নারকেল বাটা দিয়ে এই মাছের কারিটা একবার ট্রাই করুন, যেটা স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী হবে আর এর স্বাদও কিন্তু বদলাবে। আজকে আমি রুই মাছ দিয়ে রেসিপিটা শেয়ার করি, কিন্তু আপনারা চাইলে কাতলা মাছ বা যে কোনো বড় মাছ দিয়ে রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। তার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য, যেটা বানানোর জন্য ঘরে থাকা উপকরণ দিয়েই চটজলদি স্বাদের মাছের কারি বানিয়ে নেওয়া যেতে পারে। আজকে রেসিপি শুরু করা যাক। প্রথমেই মাছ ভাজার জন্য লোহার কড়াইতে তেলটা ভালো করে হাই ফ্লেমে গরম করে নেব। মাছ ভাজার জন্য কিন্তু আমি লোহার কড়াইটাই বেশি প্রেফার করি, কারণ মোটা কড়াইতে মাছ ভাজলে কিন্তু মাছ ভাজাটা খুব সুন্দরই হয়। মাছটা যেমন লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে এপিট ওপিট ঘুরিয়ে ভেজে তুলে নেব। মাছ ভাজা তো বলার কিছু নেই, সকলেই জানেন। ঠিক যেমন আমরা রোজগার মাছ ভেজে খাই, ঠিক তেমনভাবেই আমি রুই মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার অন্য একটা পরিষ্কার কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব কারিটা বানানোর জন্য। তারপরে তেলটা গরম হয়ে আসলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে কালার নিচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলেই একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি এই টমেটোটা সেদ্ধ হয়ে আসে। নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। টমেটো কষানো হয়ে গেলেই দিয়ে দেব মেন উপকরণ নারকেল বাটা। এখানে আমি ছোট বাটির এক বাটি মতো নারকেল বাটা দিয়েছি। নারকেলটা কিন্তু একদম মিহিভাবেই পেস্ট করে নিয়েছি, আগে কুড়িয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে পেস্ট করেছি। একটু লো ফ্লেমেই নাড়িয়ে চাড়িয়ে নেব যেন একদম শুকনো শুকনো ভাজা ভাজা বা কষা কষা না হয়ে যায়, তাহলে কিন্তু নারকেলের গন্ধটাই চলে যাবে। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব সর্ষে বাটা। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে আমি দুই রকম সর্ষে একসাথে বেটে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো একরকম সর্ষে বেটে দিয়ে দিতে পারেন। আর এটা পুরোটাই কিন্তু একদম লো ফ্লেমেই হবে, কষানোর কোনো দরকার নেই, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিক্স করে নিতে হবে। একটু সর্ষের বাটি ধোয়া জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বারবার বলছি, নারকেল বাটা এবং সর্ষে বাটা দেওয়ার পর কিন্তু শুকনো শুকনো করে কষানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা হাতে একদম লো ফ্লেমে মশলাটা মিক্সড করে নেবেন। তারপরে পরিমাণ মতো জল দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা রুই মাছ। এটা কিন্তু আপনারা যে কোনো মাছেই করতে পারেন, মানে যে কোনো বড় মাছের দাগাতে বা পেটিতে দারুণ লাগে খেতে। যদিও বাঙালিরা রুই মাছটা বেশি পছন্দ করে, সেই জন্য আজকে রেসিপি রুই মাছ দিয়েই বানালাম। আর ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে। তো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি আর কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু নারকেল দেওয়া সেই জন্য একটু চিনিটা না দিলে টেস্টটা ব্যালেন্স হবে না। যখনই ফুটতে ফুটতে গ্রেভিটা ঘন হয়ে রং পরিবর্তন হয়ে একদম মাখা মাখা হয়ে আসবে ঠিক এরকম, ঠিক তখনই গ্যাস অফ করে দিয়ে প্লেটে সার্ভ করুন ধনে পাতা কুচি দিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে বাঙালিদের সার্ভ করতে পারেন। আর এরকম মাছের কারি হলে হয়তো বাঙালিদের দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারে আর কিছুই লাগে না। আপনারা অবশ্যই কিন্তু এইরকমভাবে মাছের কারি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছিল রেসিপিটা। আর শেষ পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।